আর একটা দিন শুরু করি। Welcome to my mini vlog. সকালে উঠে ব্রাশ করতে করতে যেই বাইরে গেলাম দেখি অঝরে বৃষ্টি পড়ছে, হাওয়া বাতাস দিচ্ছে, আর এই ওয়েদারটা আমার বেশ ভালো লাগে। তাও আবার যদি বাড়ি থাকি, বাইরে বেরোতে এই ওয়েদারে ভালো লাগে না। আজকে আমার বার্থডে, আর বার্থডের দিন সকাল সকাল নিজে হাতে এক কাপ ব্ল্যাক কফি আর বাবার জন্য দুধ চা বানালাম, কারণ বাবা কফি বলো র চা বলো এগুলো খায় না দুধ চা ছাড়া। বাবাকে চাটা দিয়ে আমি কফিটা বসে বসে খেলাম আর ভাবছিলাম এই জন্মদিনের দিন তো সবাই কত প্ল্যান থাকে, আমি তো বাড়িতে ফ্যামিলির সাথেই কাটাতে ভালোবাসি। টুলটুলিকে বাইরে নিয়ে গেছিলাম একটু হাঁটানোর জন্য, হাঁটিয়ে এনে ওর খাবার যেই গরম করলাম ও তো দূরে বসে রয়েছে খাবে না বলে, ওকে জোর করে ধরে এনে একটু আদর করে দেন ওকে খাইয়ে দিলাম। সকালে ব্রেকফাস্টে সবার জন্য কি বানাবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম দুদিন তো লুচি ফুচি খেয়েছি, আজকে একটু আটা করি রুটি আর তার সাথে আলুর তরকারি। এদিকে আমি মাকে রুটিটা বেলে হেল্প করে দিলাম আর মা আলুর তরকারি করে দিল। জন্মদিনের দিন নিজের খাবার নিজেকে তৈরি করে খেতে হচ্ছে। যাই হোক, সবার জন্য রেডি করেছি, আমিও নিজে খেয়ে নিয়েছি। তারপর বোন দুপুরে লাঞ্চের প্রিপেয়ার করলো, বার্থডে স্পেশাল চিকেন কষা, আলুর দম, চাটনি, ফ্রাইড রাইস আর তার সাথে পোলাও, আর সুন্দর করে সাজিয়ে আমাকে খেতে দিয়ে দিল। আর রান্নাগুলো এক একটা দারুণ হয়েছে। জন্মদিনে কিন্তু মেন হচ্ছে পায়েস। পায়েসটা এখন করেনি মা, সন্ধ্যাবেলায় পায়েস করে গোপালকে দিয়ে তারপর আমার মুখে দিয়েছিল আর সবাইকে দিয়েছিলাম। আর পায়েসটা তো দারুণ হয়েছে। তো আমার জন্মদিন তো আমি এইভাবেই কাটলাম, আর তোমরা কেমনভাবে কাটাও অবশ্যই কমেন্ট করো।